চুপ, কথা বলিস না।
অভিজিৎ সরকার।
তোলো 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 তোলো, নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো।
এই তুমি ওপরে যাও না, তুমি ওখানে কি চাই? তোমার কি চাই? ওদের জন্য উপরে যাবো। ওপরে যাও, ওপরে যাও। আর ক্লক রুমটা তালা চাবি দাও, ক্লক রুমটা ওটা তালা চাবি দাও।
কেউ নেই, সব পালিয়ে গেছে মারা। নেই নেই, কেউ নেই মারা। মেরে খানকিতে পা ভেঙে রাখবে।
আপনারা তো স্থানীয় বাসিন্দা, আপনারা কি দেখলেন এখানে বলুন, কিছু বলবেন আপনারা কেউ? আপনারা কেউ কিছু বলবেন? কি দেখেছেন এখানে আপনারা? আপনারা কেউ কিছু বলতে চান? কি দেখেছেন এখানে? দেখেছেন? দেখবে আসুন, দেখবেন আসুন ভিতরে। মাথা ফাটিয়ে দিয়েছে মেরে, মাথা ফাটিয়ে দিয়েছে মেরে ভিতরে। সব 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 কিছু ভেঙে দিয়েছে, সব কিছু ভেঙে দিয়েছে, সব কিছু ভেঙে দিয়েছে। আমাদের প্রতিটা জিনিস ভেঙে দিয়েছে, প্রতিটা জিনিস ভেঙে দিয়েছে।
এটা কি ভোট হচ্ছে? এটা ভোট হচ্ছে না।
সজলবাবু প্রথমে আক্রান্ত হলেন এবং তারপরে পার্টি অফিসে।
100%। পার্টি অফিসে কি আর লোকে আনপ্ল্যান ঢোকে? পার্টি অফিসে কি আর লোকে আনপ্ল্যান ঢোকে? দেখতে পাচ্ছেন। আমি এখন কিছু বলবো না, পরে সময় মতো বলবো। এটা ভোট হচ্ছে না, এটা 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 আমার ওপর হলো ঠিক আছে, এখানে যারা আমার পার্টি কর্মী আছে তাদের ওপর, হ্যাঁ, বাচ্চা বাচ্চা ছেলেদের ওপর, একটা পার্টি অফিসের ভেতরে তার সমস্ত আপনারা দেখুন।
শঙ্কর রাউত, রনি, বান্টি, অর্পণ সঙ্গে আরো ছেলেরা ছিল, তার নেতৃত্বে ডালিয়া দিয়েছিল ওই ওয়ার্ডের কাউন্সিলর 13 নম্বর ওয়ার্ড।
তারা এসে মানে ঢুকলো কিভাবে বা অ্যাটাকটাই বা হলো কিভাবে, হঠাৎ করে কি চলে এলো?
আমরা 769 নম্বর বুথে ছিলাম, ওখানে র্যাগিং করতে গেছিল, সেই র্যাগিং আমরা আটকাতে ওরা ওখান থেকে তাড়া করতে করতে আমরা সেখানে ক্যান্ডিডেট ছিল, ক্যান্ডিডেট সব তাড়া করতে করতে পার্টি অফিসে ঢুকে গেছিল, পার্টি অফিসে ঢুকে পুরো সব ভেঙেছে, সব। এমনকি আমাদের মোবাইলও নিয়ে গেছে, আমার নিজের মোবাইল সঙ্গে আরো বাচ্চার মোবাইল, শঙ্করাজের নেতৃত্বে সঙ্গে নিয়ে দাঁড়িয়েছিল।